আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি ভালো আছি। আমি মোহাম্মদ Masud Rana, একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। সো আজকে আমরা একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে অনেকের অনুরোধে যে যখন আমরা একটা ল্যাপটপ বা একটা কম্পিউটারে যখন আমরা একটা ডিভাইস সংযোগ করি অথবা মাউস পয়েন্টার থেকে শুরু করে একটা চার্জার যখন সংযোগ করি, সো এই প্রসেসগুলো আমরা যারা বিগিনার্স একবারে নতুন কম্পিউটার কেনার পর এই জিনিসটা আমরা বুঝতে পারি না, সো তাদের জন্য। সো যখন আপনি একটি ল্যাপটপ বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন, নিয়ে আসার পর দেখবেন যে এইরকম একটা চার্জার থাকবে, বিভিন্ন রকম চার্জার থাকে। সো ওই চার্জারটা কিন্তু এই পোর্টটা খোলা থাকে। সো আপনাকে এই পোর্টটা সুন্দর করে এখানে প্লাগ ইন করতে হবে। এখানে সংযোগ দেওয়ার পর এর যে একটা অংশ থাকে মাথা, এই মাথাটা আপনাকে 3 ফ্ল্যাগ থাকতে পারে, 2 ফ্ল্যাগ থাকতে পারে। এই ফ্ল্যাগটা আপনাকে সংযোগ করতে হবে, ক্লায়েন্টের কারেন্টের সঙ্গে সংযোগ করতে হবে। পাশাপাশি এটা সংযোগ করার পূর্বে আপনাকে এই ল্যাপটপে যদি আপনি সংযোগ করতে চান তাহলে দেখবেন ল্যাপটপের ডান পার্শ্বে অথবা বাম পার্শ্বে এইরকম একটা ছোট্ট একটা পোর্ট থাকবে, যেখানে আপনি চার্জিংয়ের পোর্ট। এই চার্জিং পোর্টে আপনাকে সুন্দর করে আপনার যে চার্জারের পোর্টটা থাকবে, এই চার্জারের পোর্টটা আপনাকে সংযোগ করে দিতে হবে। এখন দেখা যাচ্ছে যে আমার এটা অ্যাসোসের একটি ল্যাপটপ, এই ল্যাপটপে চার্জারের পোর্টটা হচ্ছে গোল। সো আপনার অন্যান্য ল্যাপটপের কিন্তু চ্যাপটাও থাকতে পারে। সো সেম যেখানে প্লাগ ইন আছে আপনার সুন্দর করে এই প্লাগিংয়ে একটু শক্ত করে আলতো করে একটু চাপ দেবেন, তাহলে পুরো প্লাগিংটা এখানে প্রবেশ করবে। সো প্রবেশ করার পর আপনাকে যেটা করতে হবে, তারপরে আপনাকে এই প্লাগটা বিদ্যুতের সঙ্গে সংযোগ করে দিতে হবে। সংযোগ করার পর আপনাকে দেখতে হবে যে এইরকম যদি কোনো একটা মাউস আপনি সংযোগ করতে চান আপনার কম্পিউটারে, সো সংযোগ করার পূর্বে আপনাকে মাউসের দুইটি পয়েন্ট থাকে। একটা পয়েন্ট দেখেন যে এইরকম একটা মাথা থাকবে আপনার, এই মাথাটাকে ইউএসবি কেবল বলা হয়, বা সরি ইউএসবি পোর্টের মতন থাকবে। আপনি ল্যাপটপের ডান পাশে অথবা বাম পাশে দেখবেন যে এইরকম অনেক কয়টা পোর্ট থাকে, কোনো ল্যাপটপে দুইটা, কোনো ল্যাপটপে তিনটা। একটু খেয়াল করেন আপনারা, এরকম পোর্ট থাকবে, যে পোর্টে সুন্দর করে এর মাথাটা একটু উল্টো সিধে, মানে উল্টো যেন না হয়, কোনো চাপ প্রয়োগ করা যাবে না, এক নম্বর। এটাকে দেখতে হবে যে দেখেন এই যে মাথা যেটা আছে এটাকে নিচের দিকে দিতে হবে এবং একটু খেয়াল করেন এখানে যে পোর্টের মাথাটা দেখতে পাচ্ছেন, এটাকে একটু উল্টায়া, ঠিক আছে, একটু খেয়াল করেন ভিতরে ভিতরে আমাদের এই পোর্টের যেই পোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, সো এই পোর্টটাকে সুন্দর করে আলতো করে এখানে প্রবেশ করাতে হবে। যদি কোনো টাইমে প্রথমে যদি না ঢুকতে চাই, সো একটু উল্টে নিয়ে এটাকে আস্তে করে হালকা করে পুরোটা ঢোকায় দেব। দেওয়ার পর আমরা আমাদের এই ল্যাপটপটাকে আমরা ওপেন করব। ওপেন করতে হলে আপনাকে অবশ্যই এই ল্যাপটপটাকে দেখবেন যে দুই পাশে আমরা মিডিলে এখানে হাত রাখবো একটা, এবং দুই পাশ থেকে হাত দিয়ে এটাকে চেড়ে ধরবো, তাহলে আমাদের মাউসের ইয়েটা খুলবে। আমরা একটু খেয়াল করি, দেখেন আমরা কিন্তু ল্যাপটপের যে সামনের অংশটা এটাকে আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমরা আমাদের ল্যাপটপটাকে একটু ভালোভাবে দেখি। সো এই ল্যাপটপে, প্রতিটা ল্যাপটপে আমরা দেখব হয় ডান পার্শ্বে অথবা বাম পার্শ্বে, যে কোনো এক পার্শ্বে আমাদের এইরকম পাওয়ারের মতন একটা আইকন থাকবে, যেটাকে একটু আমরা দেখাই। এটা হচ্ছে আমাদের পাওয়ার আইকন। এই পাওয়ার আইকনে যদি আপনি প্রেস করেন তাহলে আমাদের ল্যাপটপটা ওপেন হবে। সো আমার এই ল্যাপটপটার আমাদের কিবোর্ডের সঙ্গে পাওয়ার বাটন দিয়েছে। আপনার অন্য কোনো ব্র্যান্ডের ল্যাপটপ হলে সেটা হয়তো বাম পাশে আপনাকে দিতে পারে। সো আমরা জাস্ট একটা ক্লিক দিব এই পাওয়ার বাটনে, একটু খেয়াল করি, জাস্ট অনলি ওয়ান ক্লিক দিলাম। একটা ক্লিক আলতো করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ল্যাপটপটা অন হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অল্প সময়ের মাঝে অন হয়ে যাচ্ছে। এখন বোঝা যাচ্ছে যে বিভিন্ন ল্যাপটপের কনফিগারেশন বিভিন্ন রকম হয়। কারো ল্যাপটপগুলো ওপেন হতে 1 মিনিট সময় নেয়, কারো ল্যাপটপ 10 সেকেন্ড সময় নেয়। সো এতটুকু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। সো যখন আমাদের ল্যাপটপটা পুরোপুরি ওপেন হয়ে গেছে, ওপেন হওয়ার পর আমাদের কাজ থাকবে যে আমরা যেই মাউসটা সংযোগ করলাম, এই মাউসটা যেটা সংযোগ করলাম, এই মাউসটা আমাদের এখানে দেখতে হবে যে এই যে দেখেন আমার মাউসের পয়েন্টারটা নাড়াচ্ছি, নাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের কি হচ্ছে, সো আমাদের যে প্রোগ্রামগুলো ইনস্টল করা আছে, যার কারণে আমরা এগুলো কেটে দিলাম। পয়েন্টারটা নাড়ালে দেখেন আমাদের পয়েন্টারটা নড়ছে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের যদি আরও কোনো ডিভাইস সংযোগ করতে হয়, যেমন আমার এই পাশে সেম প্রসেসে ডান পাশে আমি একটা কি সংযোগ করেছি, একটা হচ্ছে যে কিবোর্ডের সংযোগ করছি। আমি আরেকটু ভালোভাবে খেয়াল করাই যে আমাদের এই পার্শ্বে যেই পোর্টগুলো আছে, দেখেন এই পাশে কিন্তু আরও একটি পোর্ট আছে। এইরকম যদি আরেকটি পোর্ট থাকে তাহলে আপনি সহজে সংযোগ করতে পারবেন। এবং এখানে আমাদের যদি মাইক্রোফোনের পোর্ট আছে, দেখেন মাইক্রোফোনের বা কি বলে হেডফোন আপনি সংযোগ করতে চাইলে এখানে সংযোগ করতে পারবেন। এভাবে যে কয়টা পোর্ট আপনার থাকবে আপনারা সংযোগ করতে পারেন। এছাড়াও আরও আলাদা অনেক ধরনের ডিভাইস থাকতে পারে, যেমন পোর্ট থাকতে পারেন। এখানে যে পোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করাই, এই পোর্টটা এটা হচ্ছে HDMI port. এই HDMI port দিয়ে আপনি এখানে প্রজেক্টর অ্যাড করতে পারেন, পাশাপাশি এখানে একটা ল্যাপটপ থেকে আরেকটা মনিটরে সংযোগ দিতে পারেন, ঠিক আছে। সো এভাবে আমরা কিন্তু আমাদের ল্যাপটপগুলো নিয়ে বিভিন্ন আমরা ডিভাইসগুলো সংযোগ করতে পারি। এবং আমরা যদি এই ডিভাইসটাকে যদি এখন শাটডাউন বা বন্ধ করতে চাই, সো বন্ধ করার একটা প্রসেস আছে, যে সেই প্রসেসটি হচ্ছে যে প্রথমে আমরা কম্পিউটারটাকে আমরা একটু আপনারা খেয়াল করেন স্টার্ট বাটন, একটু খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের স্টার্ট বাটন। আপনাকে অবশ্যই স্টার্ট বাটনে যেতে হবে। এই স্টার্ট বাটনটা আমার এখানে আছে, আপনার থাকতে পারে এই কর্নারে, ঠিক আছে। সো আমরা স্টার্ট বাটনে একটু ক্লিক করব, একটা ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সেই পাওয়ারের আইকন আবারও চলে আসতেছে। দেখেন ডান পাশে পাওয়ারের আইকন, এখানে আমাদের পাওয়ারের আইকন। সো এই পাওয়ার আইকনটাকে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা কয়টা অপশান দেখতে পাচ্ছি, লক, স্লিপ, শাটডাউন এবং রিস্টার্ট। এখানে যদি আমরা লকে প্রেস করি তাহলে আমাদের কম্পিউটারটা কিন্তু জাস্ট আলো নিভিয়ে যাবে, কিন্তু আমাদের কি হবে না, বন্ধ হবে না, ঠিক আছে। সরি, স্লিপে, যদি স্লিপে প্রেস করি, স্লিপে প্রেস করলে দেখেন আমাদের কম্পিউটারটা বন্ধ হবে না, জাস্ট আমাদের কম্পিউটারের মনিটরের আলোটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এখানে শাটডাউন দিলে আমাদের কম্পিউটারটা সম্পূর্ণটা বন্ধ হয়ে যাবে। এবং এখানে যদি আমরা রিস্টারে যদি ক্লিক করি তাহলে কম্পিউটারটা কি বন্ধ হয়ে আবারও অন হয়ে যাবে। সো কোনটার কাজ কখন, যখন রিস্টার্ট দিবেন, যদি দীর্ঘ সময় কাজ করার পর আপনার কম্পিউটারটা যদি আপনার কি হয় অনেক ভারী হয়ে যায়, তখন আপনি রিস্টার্ট দিতে পারেন, তাহলে আপনার কম্পিউটারটা অনেক সচল হয়ে যাবে। আর যদি আপনি এখান থেকে শাটডাউনে প্রেস করেন তাহলে কম্পিউটার পুরোটা বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা একটু খেয়াল করি, শাটডাউনে ক্লিক করি, যদি আমরা শাটডাউনে ক্লিক করি, এই যে আমরা শাটডাউন দিলাম, তাহলে দেখেন আমাদের কম্পিউটারটা কিন্তু শাটডাউনে বন্ধ হয়ে গেল, ঠিক আছে। আমাদের কম্পিউটারটা অলরেডি বন্ধ। তো এই প্রসেসে কিন্তু আপনি কম্পিউটারটাকে আবারও এখানে প্রেস করলে পাওয়ার বাটন আবারও অন হয়ে যাবে। সো একটা কম্পিউটার কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে অন করতে হয়, আমরা ফুল প্রসেসটা দেখলাম। সো আমাদের ভিডিওটা সম্পূর্ণ বিগিনার্সদের জন্য, যারা প্রথম অবস্থায় কম্পিউটার বাজার থেকে কিনে নিয়ে এসে কিভাবে অন করবে, কিভাবে ব্যবহার করবে, এর প্রসেসটা অনেকে জানে না। সো এই জন্যেই ভিডিওটি তৈরি করা। আশা করি আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আমরা প্রতিনিয়ত এভাবে কম্পিউটার বেসিক থেকে বেসিক যত জিনিস আছে আমরা সেগুলো কী করব, সেগুলোকে আমরা আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।